সত্যি বলছি বন্ধুরা, এই যে প্রজাপতিটা দেখতে পাচ্ছ না উড়ছে, ওকে আমি নিজে চোখে শুয়োপোকা থেকে প্রজাপতি হতে দেখলাম। এত ভালো লাগছে না এই প্রজাপতিটা উড়ে গিয়ে ওই ফুলের মধ্যে গিয়ে বসছে, মানে কি বলবো, মানে বুকটা ভরে যাচ্ছে, মানে এত আনন্দ লাগছে। প্রজাপতিটা শুয়োপোকা থেকে কি সুন্দর প্রজাপতি হয়ে গেল, এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, তোমাদের কাছে আমি শেয়ার করতে বাধ্য হলাম যে এত সুন্দর প্রজাপতি হয় শুয়োপোকা থেকে। এই জন্যই বলি যে কোনো পোকাকে এর জন্য মারতে নেই, মানে তাদের যত্ন করে দেখতে হয় যে তারা কি হয়। আমি এই শুয়োপোকাটাকে মারিনি, আমি যত্ন করে রেখে দিয়েছি। আমি তখনই বুঝছি এর থেকে নিশ্চয়ই শুয়োপোকা বেরোবে, এ সরি প্রজাপতি বেরোবে। এই জন্য আমি ওকে খুব যত্ন করে রেখেছিলাম। হ্যাঁ, সত্যি ঠিক তাই, এত সুন্দর একটা প্রজাপতি বেরিয়েছে, মানে দেখে আমি মানে মুগ্ধ হয়ে গেছি, এত ভালো লেগেছে আমার। তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। পুজো তোমরা দেখো প্রজাপতিটাকে, ও উড়ে চলে গেল।